Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আপনারা বেশ কিছুদিন ধরেই আমাকে মেসেজ করছিলেন যে কিভাবে ওজন বাড়ানো যায় সেই বিষয়ের উপর একটি এপিসোড করার জন্য। তো আজকে আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। শুধু যে আপনারা মেসেজ করছিলেন এরকম নয়, আমার ক্লিনিকেও কিন্তু এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু অনেক দিন ধরে চেষ্টা করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু কোনোভাবেই ওজন বাড়ছে না। আবার অনেক সময় মায়েরা বাবারা আসেন তাদের বাচ্চাকে নিয়ে, এসে বলেন যে আমার বাচ্চার ওজন বাড়ছে না, কি করব ডাক্তারবাবু? এক্ষেত্রে অনেক সময় আপনারা কি করে থাকেন, বিজ্ঞাপন দেখে বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট কিনে খেয়ে থাকেন, কিন্তু তারপরেও দেখা যায় যে আপনার ওজন বাড়ছে না। তো এক্ষেত্রে কি করবেন, আজকে আমি এই বিষয়ে অবশ্যই আলোচনা করব। এই বিষয়ে আলোচনা করার আগে প্রথমে একটি কথা বলি যে অনেকেই আমার ক্লিনিকে আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু মোটা হব কি করে? দেখুন, বিষয়টি কিন্তু এরকম নয়, আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনার উচ্চতা অনুযায়ী আপনার কত ওজন হওয়া উচিত সেটা আমরা জানতে পারি বিএমআই বা বডি মাস ইন্ডেক্সের মাধ্যমে। আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে উচ্চতা অনুযায়ী কত ওজন আপনাদের হওয়া উচিত। আমি ইতিমধ্যেই সেই বিষয়ে আলোচনা করেছি। তো এবার যদি চলে আসি এর হোমিওপ্যাথিক চিকিৎসায়, দেখুন লক্ষণ অনুযায়ী আমরা বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম Abrotanum, Natrum mur, Tuberculinum, Iodum, Thuja, Calcarea phos, আরও বিভিন্ন ওষুধ আসতে পারে যদি লক্ষণ মিলে যায়। তবে যদি দেখা যায় যে আপনি এই মুহূর্তে ডাক্তারবাবুর কাছে যেতে পারছেন না, কিন্তু চাইছেন একটি ওষুধ সেবন করতে, যেটা সেবন করলে আপনার সমস্যার সমাধান হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আলফা আলফা মাদার টিংচার প্রতিদিন সকালে খালি পেটে দশ ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে এবং প্রতিদিন রাতে খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে দশ ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে আপনাকে অন্তত এক মাস সেবন করতে হবে এবং প্রয়োজনে দুই থেকে তিন মাস আপনি যদি সেবন করেন ওষুধটি, দেখবেন আপনার ওজন বৃদ্ধি পাবে। তো আজকে আমি আপনাদের বললাম যে কিভাবে ওজন বাড়ানো যায়, কিভাবে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায় সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।